ভালো লাগছে, শুধু বেগুন দেখার মতন বেগুন। হ্যাঁ, শুধু ইচ্ছা করবে দেখতি,
দেখতে ইচ্ছা করলে হবে, খাতে ইচ্ছা করবে।
হাতেও এরকম ভালো, বিশাল সুস্বাদু এ।
তাই কাটাওয়ালা বেগুন না চাচা?
আর কাঁটাওয়ালা বেগুন তো খাওয়ার মতন বেগুন রে, মজা লাগে কত এ মাকড়া বেগুন খাতে ইচ্ছা করবে।
মাকড়া বেগুন, তাই তো? কতটুকু আছে চাচা এই এই বেগুন?
এ বেগুন দশ কাঠা আছে,
দশ কাঠা। বেগুনের পাশাপাশি আর কি কি আছে? ঝালও আছে না?
এ ঝাল আছে, পটল আছে, ঝাল আছে দশ কাঠা, পটল আছে দু বিঘে।
দামও তো বিশাল।
দাম তো মানে কি এখন পৌষ মাসে তাই পঞ্চাশ টাকা পটলের কেজি,
পটলের কেজি পঞ্চাশ, আর বেগুন
বেগুন ষাট টাকা কেজি।
ষাট টাকা। দাড়ি তো লাল তো থাকবেই নাকি?
লাই দাড়ি তো লাল হবে, আরো লাল করতে হবে।
আরো লাল করতে হবে। চাচা গাড়ির মডেল কি বদলাইতে হবে এবার নাকি?
হ্যাঁ, পালসার একটা কিনেছি, আর একটা কেনার লাইন করছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কিনতে হবে বলো এই বেগুন বেশি। আর এই বছর দামও ভালো পাওয়া গেছে, চাচার মন ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
চাচা তো এই বেগুন যে চাষ করছেন, এবার তো বেগুনের জমিতে পোকামাকড় অনেক বেশি, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ
আর অনেকে দেখছি যে পানিতে জমি নষ্ট হয়ে গেছে, তা আপনার এরকম কিছু হয়নি তো?
না না, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয়নি।
যাক আলহামদুলিল্লাহ। তো এই কি এই শহরে পাঠাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো শহরে পাঠাবো।
শহরে পাঠাবেন। তা দেন তাহলে বাছাই করে করে পাঠান, আমরা একটু দেখি। আর এই যে বেগুনের জমি এই, তাই তো?
হ্যাঁ, বেগুনের জমি এই, ঝালের জমি এই, এই আর এখন তো এখান থেকে পাঁচশো হাত তফাৎ পটলের জমি।
আর এই ঝালের জমি পাঁচশো হাত তফাৎ।
হুম,
চাচা তাহলে চাষাবাদ তো অনেক কিছু করেন মোটামুটি, কত বছর আছেন এই চাষাবাদে?
হ্যাঁ, এই বহুত দিন, একদম পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর, আলহামদুলিল্লাহ।
হুম,
যাক, সুস্থ শরীরে এবং সুন্দর মন নিয়ে যাতে আপনি এইভাবে দীর্ঘ চাষাবাদ করেই যেন দীর্ঘজীবী হয়, এটা আমাদের কামনা।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ধান আছে পঞ্চাশ বিঘে।
পঞ্চাশ বিঘে ধান, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তাহলে তো চাচা পরিশ্রমও করেন অনেক।
হ্যাঁ হ্যাঁ, ধান পঞ্চাশ বিঘে আছে, স্বর্ণ ধান তো।
হুম,
তো এ তো বিঘে সাতাশ আঠাশ তিরিশ মন করেও হবে,
আলহামদুলিল্লাহ। যাক ভালো ভালো ভালো, ধানও বেশি।
ব্যাপক ধান। এখন শুধু সরকার শুধু ধানের দাম দিলেই হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, বেগুনের দাম দিয়েছো তো এবার, আর এবার ধানের দামও থাকবে, কারণ ধান তো বুড়ে তো মানুষের খুব দুর্দিন,
হ্যাঁ হ্যাঁ, এখন ধানের দামের অপেক্ষায় রয়েছি। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের ধান ব্যাপক, আর বিচলি মনে হয় কেজিতে বিক্রি হবে।
বিজলি কেজিতে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
চাচা যে ভালো, যে মনে আনন্দ নিয়ে কথা বলে।
হ্যাঁ,
হ্যাঁ, বিজলি যে কেজিতে বিক্রি হয়, যাদের গরু ছাগল আছে তারা কি করবে চাচা?
তা ওই তো এখন সেই তো কথা, ইনশাল্লাহ বিচলি দিয়ে তোর বাম্পার হবে।
এই নষ্ট বেগুন কি করবেন এগুলো?
হ্যাঁ, নষ্ট বেগুন তো এগুলো, বাড়ি ছাগল আছে, হ্যাঁ দশটা ছাগল আছে, আর গরু আছে তো পঞ্চাশটা মতন।
গরু গরু ছাগলে খাবে নাকি?
তো ওদের, হ্যাঁ ওদের বাচ্চা দিলে ওরা খাবে না।
ওগুলো চলবে, তাই তো? আর এই যে এই যে বাছাই করা, এই বাছাই করা বেগুন যাচ্ছে শহরে, কোন জায়গায় যাবে চাচা? নাভারণে?
এ নাভারণ বাজার যাবে,
নাভারণ, সেই যাতে আবার কোন জায়গায় যাবে তা
ওখান থেকে সব পাটিরা কিনে নিয়ে যাবে।
বুঝতে পারছি। ঠিক আছে, কাজ করেন চাচা, কাজ করেন।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি যাও।
হ্যাঁ, আমরা ভিডিও দেখি, হ্যাঁ আপনার এলাকার লোকজনের কাছে দিয়ে দেবো।
হ্যাঁ, আর এই সজনে গাছের চাষ করেছি, হ্যাঁ এতে যা হয় ইনশাল্লাহ ব্যাপক ব্যাপার।
ও বারো মাসই সইজ নে, তাহলে তো এও এবার ভিডিও করতে আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
সবাই আপনারা সজনে চাষ করেন, বিরাট লাভজনক জিনিস।
আর বেগুন চাষ?
বেগুন চাষ তো করতেই হবে।